আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে ট্রায়াল ভার্সন। আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম, যারা এখনও ট্রায়াল ভার্সন পাননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রায়াল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগারো থেকে বিশ তারিখ পর্যন্ত প্রত্যেককে ট্রায়াল দেওয়ার কথা ছিল। যারা এখনও ট্রায়াল নিতে পারেননি অবশ্যই আমাদের ট্রায়াল গ্রুপে জয়েন হয়ে নেবেন, কোনো প্রবলেম নেই। আপনি নিশ্চিন্তে আপনার ট্রায়াল ভার্সন ব্যবহার করে দেখে বুঝে তারপরে কিন্তু পারচেস করতে পারেন। ট্রায়াল ভার্সন শুরু হয়ে গেছে, বিশ তারিখ পর্যন্ত ট্রায়াল ভার্সন থাকবে। তাই যারা যারা ট্রায়াল নিতে আগ্রহী অবশ্যই অবশ্যই আমাদের ট্রায়াল গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং সেখান থেকে প্রচুর পরিমাণে লোককে এক এক করে ট্রায়াল দেওয়া হচ্ছে। তাছাড়াও কোনো প্রবলেম নেই, এই ট্রায়াল ভার্সনের মেয়াদটা আরও বাড়িয়ে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। আপনারা যখন তখন খুশি ট্রায়াল নিতে পারবেন। এগারো থেকে বিশ তারিখ পর্যন্ত বলে দিয়েছিলাম, অনেকেই বলেছিলেন, আবার অনেকেই কমেন্ট করেছেন যে ভাই পঁচিশ তারিখ থেকে ট্রায়ালটা দেন যেন গেম আপডেটের সাথে সাথে একটা অফার হিসেবে থাকে। তাদের জন্য বলবো যে ভাই কোনোই প্রবলেম নেই, আজকের মতো ট্রায়াল দেওয়া হবে। আপনারা যারা এখনও ট্রায়াল পাননি অবশ্যই এক এক করে প্রত্যেককে ট্রায়াল দেবো এবং আপনারা ট্রায়াল ব্যবহার করে তারপরে প্যানেল পারচেস করতে পারেন। আর কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমাদের এই প্যানেলগুলো hundred percent antiban, super fast movement speed, no recoil, aimbot, সেই সাথে এইম লক থাকে, নিশ্চিন্তে ব্যবহার করা যায়। লো ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, যে কোনো ফোনেই এটা ওয়ার্ক করবে। আর অবশ্যই অবশ্যই ট্রায়াল নিতে আগ্রহী যারা অবশ্যই আমাদের ট্রায়াল গ্রুপে অ্যাড হবেন, সেখান থেকে আপনাদের এক এক করে প্রত্যেককেই ট্রায়াল দেওয়া হবে। আর এটা ট্রায়াল দেওয়া হবে বিশ তারিখ পর্যন্ত। যদিও বলছিলাম যদি আজকের মধ্যে ট্রায়াল কমপ্লিট করে ফেলি অনেকগুলা, আর যদি কোনো প্রবলেম না হয় নিশ্চিন্তে আপনারা পরবর্তীতেও ট্রায়াল পাবেন। আর যদি যাদের প্রবলেম আছে যে প্যানেল পারচেস করতে পারতেছেন না, মাসের মাঝখানে হয়ে যায়, তাদের জন্য বলবো যে কোনো প্রবলেম নেই, আপনারা অপেক্ষা করবেন, প্রত্যেককে ট্রায়াল দেবো এক এক করে। আবারও পঁচিশ তারিখ থেকে শুরু হবে ট্রায়াল ভার্সন। অবশ্যই গেম আপডেট আসার কথা আছে পঁচিশ তারিখ। এই পঁচিশ তারিখে যদি গেম আপডেট আসে তাহলে ছাব্বিশ তারিখ থেকে প্রত্যেককে আবার ট্রায়াল দেওয়া হবে একেবারে টানা দশ তারিখ পর্যন্ত। তাই আমি বলবো যারা প্যানেল ট্রায়াল নিয়ে গেম প্লে করে দেখে বুঝে যাচাই করে তারপরে প্যানেল পারচেস করতে চাচ্ছেন, তারা আর দেরি না করে অবশ্যই অবশ্যই আমাদের ট্রায়াল গ্রুপে অ্যাড হয়ে যান এবং আপনিও আপনার মন্তব্য করতে পারেন। ডিসক্রিপশনে দেখেন ট্রায়াল গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই প্রাইভেট গ্রুপ ট্রায়াল গ্রুপে অ্যাড হয়ে নিয়ে এক এক করে ট্রায়াল দিতে পারবেন আমাদের কাছে। আর দেরি না করে অবশ্যই অবশ্যই ট্রায়াল গ্রুপে জয়েন দিয়ে নিয়ে ট্রায়াল ব্যবহার করে দেখে বুঝে যাচাই করে নিয়ে তারপরে প্যানেল পারচেস করবেন, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যারা যারা পেয়েছেন অলরেডি, অনেকেই দেখেছি প্যানেল সেলাররাও আছেন, যারা টুকটাক প্যানেল সেল করেন তারাও কিন্তু দেখেছি যে আমাদের কাছ থেকে ট্রায়াল নিতে আসছেন, কোনো প্রবলেম নেই, আপনারাও ট্রায়াল নিতে পারবেন। শুধুমাত্র বিনোদন অথবা বিনোদনের জন্যই কেবল ট্রায়াল নিচ্ছেন তাদের বাই রিকোয়েস্ট করবো আপনারা এই ধরনের ট্রায়াল নেওয়া থেকে এবং আমাকে বিরক্ত করা থেকে দূরে থাকবেন। আর এই ধরনের ফ্রি প্যানেল সহ ট্রায়াল ভার্সন সহ মেন আইডির ইন্ডিপেন্ডেন্ট প্যানেলগুলো পারচেস করতে চাইলে কোনো প্রবলেম নেই, ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ট্রায়াল নিতে চাইলে ট্রায়াল গ্রুপে অ্যাড হয়ে নেবেন এখনই। এই ট্রায়াল ভার্সনের প্রসেসটা সম্পন্ন করতে আমাদের কিছু লোকের প্রয়োজন আছে। যারা কাজ করতে আগ্রহী, আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং আমি আপনাদেরকে প্রত্যেককে মেসেজ দিব, কোনো প্রবলেম নেই। অনায়াসে ছয় থেকে সাত জনের প্রয়োজন, যারা কাজ করতে পারবেন এবং কাজ করতে আগ্রহী তারা অবশ্যই সাড়া দেবেন কমেন্ট বক্সে।